আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে সূত্র নিয়ে সেটা সবগুলা সূত্র দিয়েছিলাম, 15টা সূত্র এই চ্যাপ্টারের। মোটামুটি এগুলা শিখলেই আমাদের এই চ্যাপ্টারের এই 3.1-এর জন্য আর কি সূত্রগুলা কাভার হয়ে যায়। আমরা এখন এই সূত্রের প্রয়োগ, অর্থাৎ আমরা অনুশীলনীর অঙ্কগুলার ভিতরে প্রবেশ করি। আমরা প্রথমে যদি অনুশীলন 3.1-এর জন্য যে সূত্রগুলা দিছি, এই অনুশীলন 3.1-এর অঙ্কগুলা যদি একটু খেয়াল করি, একের আমি ক নাম্বারটা একটু শুরু করি। টু এ সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, 2b plus 3a এর বর্গ, বর্গ মানে হচ্ছে স্কয়ার, যার বর্গ বলবো এটার উপরে স্কয়ার দিয়ে দিবা। 2a plus 3b এটার উপরে হচ্ছে স্কয়ার। এখন সূত্রের সাথে কোন সূত্রের সাথে মিলে দেখো তো, এটারে যদি এ ধরো, এ প্লাস এটা হচ্ছে বি, তাহলে a plus b whole square, main সূত্রটা আমাদের এনে প্রয়োগ হইব। এ প্লাস বি হোল স্কয়ারের মেইন সূত্রটা আমরা কি দেখছি, a square plus 2ab plus b square। কারণ এখানে এ কোনটা, এ হচ্ছে 2a, তাহলে 2a এটার উপর হচ্ছে square, a square plus 2a, a মানে হচ্ছে 2a into B মানে হচ্ছে কত 3b plus b square, b square মানে হচ্ছে এনে বি হচ্ছে 3b, এটার উপরে হচ্ছে স্কয়ার। এখন খেয়াল করি আমরা এ স্কয়ারটা এই টুর উপরেও আসবো, এ স্কয়ারটা এর উপরেও চলে যাব। টুর উপরে যখন স্কয়ার আসে, টু স্কয়ার মানে 4, এর উপরে স্কয়ার গেলে হচ্ছে এ স্কয়ার প্লাস, এখন এইখানে যখন গুণ করবা, গুণ করার ক্ষেত্রে কয়েকটা নিয়ম একটু মনে রাখবা। এক নাম্বার হচ্ছে চিহ্নের গুণ করবা, দুই নাম্বার হচ্ছে সহগের গুণ করবা, তিন নাম্বার হচ্ছে চলক গুণ করবা। আচ্ছা, চিহ্ন দেখো তো, টুর আগেও প্লাস, এই টু এর আগেও প্লাস, থ্রি বির আগেও প্লাস, তার মানে সবগুলা প্লাস, তাহলে চিহ্নটা এনে প্লাস, তাহলে চিহ্নের গুণ গেল। সহগের গুণ যদি করি 2 2 3, সহগ বলতে এনে সহজ কথায় যেটা বুঝবা যে এনে যেই সংখ্যাগুলা থাকবে সংখ্যাগুলা গুণ করবা। 2 আর 2 গুণ করলে 2 দুগুণে 4, 3 4 হচ্ছে 12, 12। পরে চলক, চলক হচ্ছে যে অক্ষরগুলো থাকবো, এ এবং বি গুণ করলে এ বি হইতেছে, প্লাস এনে থ্রির উপরে স্কোয়ার নিলে হচ্ছে 9, বির উপরে স্কোয়ার দিলে হচ্ছে বি স্কোয়ার। এ হচ্ছে আমার 2a plus 3b এর বর্গ। আমাদের এগুলো অনেক সময় সৃজনশীলের ক্ষেত্রে ক নাম্বারে আসে, অনেক সময় তোমার এমসিকিউ আসে যে 2a plus 3b এর বর্গ, 2a plus 3b এর বর্গ 2a plus 3b লিখে এটার উপরে স্কোয়ার দিবা। এখন এই এটারে এ ধরি, এটারে বি ধরি, তাহলে a square plus 2ab plus b square, তাহলে টুর উপরে স্কোয়ার দিলে 4, এর উপরে স্কোয়ার দিলে হচ্ছে এ স্কোয়ার প্লাস 2 আর 2 গুণ করলে 4, 4 এর সাথে 3 গুণ করলে 12, 12 এ আর বি গুণ করলে হচ্ছে এ বি প্লাস থ্রির উপরে স্কোয়ার দিলে 9, বির উপরে স্কোয়ার দিলে হচ্ছে বি স্কোয়ার, এটা হচ্ছে 9 বি স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমার কার মান বের করলাম, 2a plus 3b এর বর্গের মানটা বের করলাম। আচ্ছা, আমরা আরেকটা অঙ্কের ভিতরে যদি যাই, খ নাম্বার, একের খ, x square plus two by y square এত এর বর্গ সমান, এত এর বর্গ মানে কি? এতর উপরে স্কোয়ার, স্কোয়ার। তাহলে সেম ভাবে এটার এ ধরো, এই সম্পূর্ণটারে বি ধরো, a plus b whole square। এই যে সূত্র এটাই দিতেছে, square plus two b plus b square। A মানে হচ্ছে এক্স স্কোয়ার, এটা হচ্ছে এ, এটার উপরে দিলাম square, a square plus two a, a মানে হচ্ছে এক্স স্কোয়ার, বি মানে হচ্ছে কোনটা? Two by y square, plus b square মানে কোনটা? টু বাই ওয়াই স্কোয়ার, এটার উপরে হচ্ছে হোল স্কোয়ার, এ হচ্ছে বি স্কোয়ার। এখন আমরা যদি এটা ভাঙাই, তাহলে এক্স এক্স হিসেবে থাকবো, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে এই পাওয়ার এই পাওয়ার গুণ হয়ে যায়। তাহলে দুই আর দুই গুণ হয়ে গেলে কত হবে? ফোর প্লাস, এখন এখানে দেখো কিন্তু উপরে এই যে টু এক্স স্কোয়ারের উপরে এই টু উপরে, উপরেরটার সাথে নিচেরটা কোনো কাটাকাটি করা যায় না। তাহলে আমরা কাটাকাটি করতে পারবো না, উপরের গুলো উপরে গুণ, নিচের গুলা নিচে গুণ। নিচে কি আছে? শুধু নিচে আছে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ারটা রেখে দিলাম। এই টু আর এই টু যদি গুণ করি, দুই দুগুণে হচ্ছে ফোর, এক্স স্কোয়ারটা এক্স স্কোয়ার হিসেবে আছে, প্লাস এনে যদি স্কোয়ারটারে ভাঙি, টুর উপরে স্কোয়ার দিলে হচ্ছে ফোর, ওয়াই স্কোয়ারের উপরে স্কোয়ার দিলে হচ্ছে y to the power four। এই হচ্ছে x square plus two by y স্কোয়ারের বর্গ। এত এর বর্গ মানে এতর উপরে স্কোয়ার দিবা, এটারে এ ধরবা, এটারে বি ধরবা, তাহলে a plus b whole square, a square plus two a b plus b square। X স্কোয়ারের উপরে স্কোয়ার দিলে x to the power four plus two R two গুণ করলে four, x square divided by y square plus টুর উপরে স্কোয়ার দিলে ফোর, নিচে ওয়াই স্কোয়ারের উপরে স্কোয়ার দিলে ওয়াই টু the পাওয়ার কত? ফোর। এই হচ্ছে x square plus two by স্কোয়ারের বর্গ। আচ্ছা, আমরা একটা মাইনাসের দেখি, মাইনাসের যদি দেখি, ঘ নাম্বারটা দেখি একটু। ঘ নাম্বারটা কি আছে? Five x square minus y, five x square minus y এত এর বর্গ সমান কি লিখবাম আমরা? Five x square minus y, এটার উপরে হচ্ছে স্কোয়ার। এখন এটার এ ধরি, এটার বি ধরি, তাহলে a minus b whole square, a minus b whole square সূত্রটা আমরা কি শিখছি? এ স্কোয়ার, এনে শুধু minus two a b plus b square, a square minus two b plus b square। এখন এটার সাথে যদি মিলাই, এ হচ্ছে আমার ফাইভ এক্স স্কোয়ার, বি হচ্ছে ওয়াই, তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে কি? ফাইভ এক্স স্কোয়ার, এটার উপরে whole square, minus two a, a মানে হচ্ছে five x square into b, b মানে হচ্ছে ওয়াই, প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে ওয়াই স্কোয়ার। ফাইভের উপরে স্কোয়ার দিলে কত? 25। এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার দিলে x to the power four minus, এই যে ফাইভ আর টু গুণ করলে পাঁচ দুগুণে 10, এক্স স্কোয়ার আর ওয়াই গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। এটাই হচ্ছে আনসার। তাহলে এত এর বর্গ মানে এতর উপরে স্কোয়ার দিবা, এনে এটারে যদি এ ধরি, এটারে যদি বি ধরি, তাহলে A minus B whole square সূত্র করতেছে, A square minus 2ab plus B square। ফাইভের উপরে স্কোয়ার দিলে 25, এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার দিলে x to the power 4 minus 5 দুগুণে হচ্ছে 10, এক্স স্কোয়ার আর ওয়াই এক্স স্কোয়ার ওয়াই হিসেবে বসবো, প্লাস এনে ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার হিসেবে বসে করবো। এ হচ্ছে আমাদের A minus B whole square সূত্রের প্রয়োগ একটা। আচ্ছা, আমরা একটা তিন রাশিরটা দেখি, ও নাম্বারটা যদি দেখি একটু, তাহলে 3b minus 5c, 3b minus 5c minus 2a এত এর বর্গ, এত এর বর্গ মানে কি? তো এর উপরে হচ্ছে স্কোয়ার। তাহলে কয় রাশির বর্গ এনে? তিন রাশির বর্গ। তিন রাশির বর্গের তুমি সূত্রটা কি জানো? এটা দুইভাবে করা যায়। মেইন যদি সূত্র দিয়ে সেটা করতে চাও তাহলে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এই হচ্ছে তিন রাশির বর্গ। এনেও রাশি কয়টা আছে দেখো, এই যে একটা রাশি, এই যে একটা রাশি বলতে এনে আর কি পদ বোঝাইতেছি, এই যে একটা পদ 3b 5c 2a, এগুলো হচ্ছে তিনটা, এনে হচ্ছে তিনটা। এটার উপরে যদি স্কোয়ার দিই তাহলে মেইন সূত্র হচ্ছে এটা। এখন সমস্যাটা হইতেছে যে এইখানে সূত্রের ভিতরে কিন্তু আমার প্লাস আছে, কিন্তু এনে আমার কি আছে? মাইনাস আছে। তাহলে আমি যখন এই সূত্রটা প্রয়োগ করব তখন আমার যেগুলা মাইনাস আছে এগুলোর তুমি প্লাস বানায় নিতে হবে। কেমনে খেয়াল করো, এই লাইনটা লেখলেও চলে না লেখলেও চলে, আমি বোঝার জন্য লেখা দিতেছি। এনে আমার সূত্রের সাথে মিল রাখার জন্য বির আগে প্লাস আনতে হবে, আনলাম প্লাস। 5 সির আগে মাইনাস আছে, এটা লিখবো হচ্ছে মাইনাস 5c, 2 এর আগে মাইনাস আছে, এটা লিখবো হচ্ছে প্লাস মাইনাস 2a, সম্পূর্ণটার উপরে হচ্ছে কি স্কোয়ার। এটারে এ, এটারে বি, এটারে সি ধরলাম, A plus B plus C whole square. তাহলে A plus B plus C whole square সূত্রটা কি? A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। তাহলে এ হচ্ছে 3b, এটার উপরে হচ্ছে স্কোয়ার, প্লাস বি মানে হচ্ছে মাইনাস 5c, এটার উপরে স্কোয়ার, প্লাস সি মানে হচ্ছে মাইনাস 2a, এটার উপরে whole square plus 2ab, a মানে হচ্ছে 3b into B মানে হচ্ছে minus 5c plus 2 into B মানে হচ্ছে মাইনাস 5c into C মানে হচ্ছে minus 2a plus 2ca, C মানে হচ্ছে মাইনাস 2a, এ মানে হচ্ছে 3b। আচ্ছা, এই সূত্রের সাথে মিল রেখে আমরা প্রয়োগটা করলাম। এখন হইতেছে রেজাল্টটা বের করি। থ্রির উপরে স্কোয়ার দিলে কত? 9, বির উপরে স্কোয়ার দিলে হচ্ছে বি স্কোয়ার প্লাস মাইনাসের উপরে পাওয়ার যদি জোড় থাকে, মাইনাসের উপরে পাওয়ার জোড় থাকলে মাইনাসটা কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তাহলে মাইনাস প্লাস হয়ে গেলো, ফাইভের উপরে স্কোয়ার দিলে হচ্ছে 25, সির উপরে স্কোয়ার দিলে সি স্কোয়ার প্লাস মাইনাসের উপরে স্কোয়ার আছে, মাইনাস প্লাস হয়ে গেল, টুর উপরে স্কোয়ার দিলে হচ্ছে ফোর, এর উপরে স্কোয়ার দিলে হচ্ছে এ স্কোয়ার। এখন এই যে এই গুণের ক্ষেত্রে আমরা বলছিলাম যে প্রথমে চিহ্নের গুণ করতে হবে। দেখো এটা প্লাস, এনে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, পরে হচ্ছে সংখ্যাগুলোর গুণ করবা। 3 আর 2 গুণ করলে 3 দুগুণে 6, 6-এর সাথে 5 গুণ করলে 5 6 হচ্ছে 30। পরে চলো বি আর সি আছে, তাহলে হচ্ছে বিসি। এখানে যদি চিহ্নগুলা গুণ করি, এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এ মাইনাসের সাথে এ মাইনাস গুণ করলে মাইনাস মাইনাস হচ্ছে প্লাস, তাহলে চিহ্নটা হইতেছে প্লাস। সংখ্যাগুলো যদি গুণ করি 5 দুগুণে 10, 10 দুগুণে হচ্ছে 20, সি আর এ গুণ করলে এটারে মিল রাখার জন্য এ সি লিখতে পারি, প্লাসে মাইনাসে মাইনাস, 2 আর 2 গুণ করলে হচ্ছে 4, এ আর বি গুণ করলে হচ্ছে এ বি। আচ্ছা, এখন তুমি যদি এটা একটু সাজাইতে চাও তাহলে 4 square plus 9 b square plus 25 c square, হ্যাঁ, মাইনাস 4 a b minus 30 bc plus 20 20 s। না, তাহলে 3 b minus 5 c minus 2 এর বর্গ, এটা কয় পদে? তিন পদের ক্ষেত্রে, তিন রাশির ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি তাহলে a plus b plus c whole square, এই সূত্রটা পড়তেছে a square plus b square plus c square plus 2 b plus 2 b c plus 2 c a। সমস্যাটা হচ্ছে কোথায় যে এনে মাইনাস আছে, আমার এইগুলোরে প্লাস বানায় নিতে হবে। তাহলে এই মাইনাসটারে প্লাস যদি বানাই তাহলে এটারে ব্র্যাকেটের ভিতরে মাইনাস 5 সি রাখবা, এই মাইনাস 2 এটারে প্লাস বানাইলে এই মাইনাস 2 এটার ব্র্যাকেটের ভিতরে রাখবা, হোল স্কোয়ার। এই লাইনটা না লিখলেও চলে, সমস্যা নাই। তাহলে এই সূত্রের অনুসারে ফেলাইতে গেলে এটা হচ্ছে এ, এটা বি, এটা সি, তাহলে a square plus b square plus c square plus 2 a b plus 2 b c plus 2 c a। পরে থ্রির উপরে স্কোয়ার গেলে 9, বির উপরে স্কোয়ার গেলে বি স্কোয়ার, প্লাস মাইনাসের উপরে স্কোয়ার গেলে মাইনাসটা প্লাস হয়ে যায়, ফাইভের উপরে স্কোয়ার গেলে 25, সির উপরে স্কোয়ার গেলে সি স্কোয়ার, প্লাস মাইনাসের উপরে পাওয়ার জোড় আছে তাহলে প্লাস হয়ে যাবো, টুর উপরে স্কোয়ার গেলে 4, এর উপরে স্কোয়ার গেলে স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দুগুণে 6, 5 6 30, বি আর সি গুণ করলে বি সি, প্লাসে মাইনাসে মাইনাস, এই মাইনাস এই মাইনাস গুণ করলে প্লাস, পরে সংখ্যাগুলো গুণ করো, 5 গুণে 10, 10 দুগুণে 20, এ আর সি গুণ করলে এ সি, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দুগুণে 4, এ আর বি গুণ করলে হচ্ছে এ বি। এটুকু আনসার বলা যায়, অথবা এটা সাজাইতে গেলে 4 square plus 9 b square plus 25 square minus 4 a b minus হচ্ছে 30 বিসি প্লাস হচ্ছে 20 এসি, এটাই আনসার। আচ্ছা, আমরা লাস্ট আরেকটা দেখি একটু সংখ্যার, যদি কোনো একটা সংখ্যা থাকে, মনে করো 1007 এত এর বর্গ, কয় নাম্বার?
এটা হচ্ছে জ নাম্বার, বইয়ের অনুশীলনের জ নাম্বার। 1007-এর বর্গ মানে কি? 1007, এটার উপরে হচ্ছে হোল স্কয়ার। এখন অনেকে এটার উপরে স্কয়ার দিয়ে ক্যালকুলেটরের মান বের করে ফেলতে পারবা, কিন্তু এখানে সূত্রের সাহায্যে প্রয়োগ করতে বলছে, মানে তোমার এটারে দুইটা সংখ্যা আকারে ভাঙাইতে হবে। দেখো 1007টা যদি আমি লিখি তাহলে 1000 প্লাস কত লেখা যায়? 7, এটার উপরে হচ্ছে হোল স্কয়ার। এখন এটারে এ ধরো, এটারে বি ধরো, তাহলে A plus B whole square. A মানে কত? 1000, whole square plus 2a B plus B square মানে হচ্ছে 7 স্কয়ার। মানে এটার উপরে যদি স্কয়ার দেই, এখানে তিনটা শূন্য, স্কয়ার দেওয়ার কারণে 6টা হয়ে যাবে, 1 2 3 4 5 6, প্লাস 7 দুগুণে 14, তিনটা শূন্য, প্লাস 7 স্কয়ার মানে 49। এগুলো সবগুলো যদি একসাথে আমরা যোগ করি, 1007-এর বর্গ, তাহলে 1007 এটার উপরে হচ্ছে হোল স্কয়ার, 1000 প্লাস 7 এটার উপরে দিলাম, দুটো সংখ্যা করে ভাঙলাম, 1000 প্লাস 7 এটার উপরে হোল স্কয়ার দিলাম। এখন এটার এ ধরি, এটার হচ্ছে বি ধরি, তাহলে A plus B whole square সূত্র কি? A square plus 2ab plus B square. এটার উপরে যদি স্কয়ার করো তাহলে এত প্লাস 7 দুগুণে 14, 14-র সাথে 1000 গুণ করলে 14,000, প্লাস হচ্ছে 7 স্কয়ার মানে 49। এগুলো সবগুলো একসাথে যোগ করলে পাইবে হইতেছে এত, এটাই হচ্ছে আনসার। আমরা আজকে এই পর্যন্তই, অর্থাৎ বীজগাণিতিক রাশির বর্গের যে সূত্রের প্রয়োগগুলো আছে এই প্রয়োগগুলো দেখলাম, দুই রাশির, তিন রাশির, এবং হচ্ছে যে এই সংখ্যা আকারে যদি দেওয়া থাকে তাহলে এইটার স্কয়ারটা কেমনে করবা বা এটার বর্গটা কেমনে করবা। এগুলো অনেক সময় এমসিকিউ আসে, প্লাস হচ্ছে তোমার এই ক নাম্বারেও আসে। তাহলে আজকে এই পর্যন্তই থাক, আগামী ক্লাস পরের যে অঙ্কগুলো আছে ওইগুলো নিয়ে হাজির হব। এ পর্যন্তই থাক, তোমরা ক্লাসটা একটু মনোযোগ দিয়ে সেটা দেখবা। আমি প্রথম ক্লাসে বীজগাণিতিক যে সূত্রগুলা দিছি ওই সূত্রগুলা যদি না শিখো তাহলে কিন্তু এই চ্যাপ্টার কিছুই বুঝবা না। আমি আবারও বলতেছি, ওই সূত্রগুলা একটু ভিডিওটা পজ করে সেটা 15টা সূত্র দিছি, 15টা সূত্র খুব সুন্দরভাবে আলাদা একটা A4 পেপারে লেখা টেবিলের সামনে ঝুলায় রাখবা, প্রতিদিন এগুলো একটু দেখবা। পরে হচ্ছে আমি ক্লাসগুলা সবগুলাই এই চ্যাপ্টারের যে অঙ্কগুলো আছে সবগুলাই দিব, ওই সূত্রগুলা শিখে সেটা পরে হইতেছে অঙ্কগুলা দেখবা, অঙ্কগুলা করবা, তাহলে অটোমেটিক ক্লিয়ার হয়ে যাবে। আজকে এ পর্যন্তই থাক, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।